আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আরেকটি ব্লগে আপনাদের সাথে নতুন করে। তো আজকের ব্লগটি কিন্তু প্রতিদিনের মতো নয়, আজকের ব্লগটি একটু অন্যরকম। তো আজকে কিন্তু আপনাদের সাথে আমি আমার রেগুলার যে কাজ সেটা তো শেয়ার করছি, আর তার সাথে যেটা আপনাদের সাথে কথা বলবো সেই কথাগুলো হচ্ছে আজকে আমার খুবই কাছের একজন মানুষ নেই। তো সেই মানুষটি কে সেটাও বলবো। তো আজ যখন সকাল ভোর 6টার দিকে তখন একটা ফোন এসেছে, আমার বড় বোন ফোন করেছে। তো সকালে ফোন করলে হয় কি, মনটা এমনিতেই একটু অন্যরকম করে ওঠে, কারণ সকালের ফোন বলেন আর রাতের 12টার পরে যে ফোন, এগুলো আসলে হয়তো সবারই একটু মানে অন্যরকম লাগে, ভয় ভয় কাজ করে যে কোনো খারাপ সংবাদ হবে হয়তো। ঠিক তেমনই সকাল 6টা বাজে আসলে কেউ তেমন একটা ফোন দেয় না আমাকে। তো যেহেতু ফোনটা এসেছে মনে মনে ভাবছিলাম যে কোনো একটা খারাপ খবরই হবে, ঠিক তাই হলো। তো যে মানুষটাকে সবসময় দেখেছি যে সামনে সবসময় তার আদর স্নেহ পেয়েছি, এবং সেই মানুষটি হঠাৎ করেই কাল শুনি, আজ সকালে শুনি যে সে আর নেই। তো জানতাম যে সে হসপিটালে আছে, তিনি অনেক অসুস্থ। তো কারণ আমার আম্মু এসেছিলো 4 থেকে 5 দিন আগে, তখন তিনি বলেছেন যে আমার যার কথা বলছি সে হচ্ছে আমার চাচি। তো মা বলছিল যে সে হসপিটালে আছে, হঠাৎ করে সে একদম অসুস্থ হয়ে গেছে। আর এর আগেও কিন্তু একবার স্ট্রোক করেছে, তো এখন আবারও তিনি পরে দ্বিতীয়বারের মতো আবার স্ট্রোক করলো। তো স্ট্রোক করাতে তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, তো সেখানেই আছেন এবং অবস্থা খুব একটা ভালো না। তো যেহেতু চাচি হয়, বয়স তেমন একটা অনেক বেশি যে সেরকম নয়, যেমন দাদিদের মতো একটা বয়স হয় সেরকম নয়, মোটামুটি বয়স। তো এই বয়স আসলে মারা যাবে এরকমটা চিন্তা করিনি। তারপরও দেখা যায় শুনেছিলাম অনেকটা অসুস্থ। তো আজকে হঠাৎ করেই ফোন আসলো আর আপা বলল যে রাত্রে 2টার দিকে তিনি মারা গেছেন। আর কি বলবো আর, এই কথাটা শুনে আসলে মনটা এতটাই খারাপ হয়ে গেল। আর কাছের মানুষ সবসময় যাকে দেখেছি, তো এরকম একজন মানুষ যখন হয় কি নাই, যে শুনি যে একদমই সে আর নাই, তখন সেটা আসলে বলে বোঝানো যায় না, যার কাছে মানুষ যায় সেই বোঝে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমার চাচাতো বোন যেটা, তার কিন্তু 3 মেয়ে। তো সবার ছোট যে, তার সাথেই কিন্তু আমি ছোট থেকে খেলাধুলা বলেন, পড়ালেখা বলেন, সব কিছুই করেছি। তো সব কিছু তার সাথেই আমার তো একদম বান্ধবীর মতো বলা যায়। তো আজ কিভাবে তার সামনে গিয়ে দাঁড়াবো সেটাই চিন্তা করছি।
সময়টা যায় সেই একমাত্র বোঝে, যার না যায় এরকম সময় সে বোঝে না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন চিন্তা করেছি যাব, অবশ্যই যাব। আর যেহেতু আমার বাপের বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি অনেকটাই কাছে, যে কোনো কিছু শুনলে আসলে আমি থাকতে পারি না না গিয়ে, সেটা হয় যদি খারাপ কোনো সংবাদ হয়। তো হাসি খুশির কোনো ব্যাপার হলে সেটা আমি হয়তো অনেক সময় যাই যাই না, কিন্তু কোনো দুঃসংবাদ হলে সেটা আমি না গিয়ে পারি না। সেটা একটা সময় বের করে আমার যেতে হয়। আর এটা তো কোনো কথাই নেই, এটা তো আমাকে যেতেই হবে। তো এখন আমি আপনাদের সাথে তারপরও একটু কথা বলে নিচ্ছি, কারণ আমি সব কিছুই মোটামুটি শেয়ার করি, তো এটাও ভাবলাম একটু শেয়ার করি। তো যাই হোক, এখানে আমি যেটা দেখাচ্ছি, এখানে আমি কিছু অর্ডার দিয়েছিলাম, তো সে পাঞ্জাবিগুলো এসে গেছে আর সেগুলো আমি নিয়ে আসলাম। তো যেহেতু হ্যান্ড পেন্টের কাজ করি, তো এখানে এই পাঞ্জাবিগুলো আসলে এখানে তাদের অর্ডার ছিল ঈদের আগে, তো ঈদের আগের এই অর্ডারগুলো চিন্তা করলাম কমপ্লিট করতে হবে। তো এগুলো আমি নিয়ে আসলাম আর দেখে নিচ্ছি যে এটা ঠিক আছে কিনা।